শিশুর হাসি যেন জীবনের সবচেয়ে নির্মল সুর। সেই সুরকে ঘিরেই স্বেচ্ছাসেবী সংগঠন ওয়ান ম্যান আর্মি আয়োজন করেছে দশভূজা ইভেন্টের দ্বিতীয় পর্বের একটি বিশেষ দিন। গত ২৮ সেপ্টেম্বর রবিবার Chattogram প্রেরণা অটিজম স্কুলে অনুষ্ঠিত হয় ভিন্নধর্মী এই আয়োজনে বিশেষ শিশুদের সঙ্গে এক আনন্দঘন সময় কাটানো। ভালোবাসা, মমতা আর হাসিমুখে ভরপুর এই দিনটিতে সংগঠনের সদস্যরা শিশুদের সঙ্গে গান গেয়ে খেলা করে এবং বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রমে অংশ নেন। শিশুরা নিজেদের মতো করে আনন্দ প্রকাশ করলে পুরো পরিবেশ হয়ে ওঠে উৎসবমুখর ও প্রাণবন্ত। ওয়ান ম্যান আর্মির পক্ষ থেকে জানানো হয়, তারা বিশ্বাস করেন বিশেষ শিশুদের হাসি সবচেয়ে নির্মল আনন্দ। তাদের সঙ্গে সময় কাটানো মানেই হৃদয়ের এক অন্যরকম শান্তি। আজকের এই দিনে তাদের মনে করিয়ে দিয়েছে মানবিক সম্পর্কই জীবনের সবচেয়ে বড় সম্পদ।
আমরা আমাদের দশভূজা নামক একটা ইভেন্টের পক্ষ থেকে আমরা এই প্রেরণা অটিজম স্কুলে আসছি তাদের সাথে কিছুটা সময় কাটানোর জন্য। আমরা প্রথমবারের মতো দশভূজা নামে একটা ইভেন্ট স্টার্ট করছি, যেখানে আমরা হচ্ছে দুর্গাপুজো উপলক্ষে যেসব বাচ্চারা আন্ডার প্রিভিলেজড বা হচ্ছে যে একটু স্পেশাল চাইল্ড, আমরা তাদের জন্য কিছু একটা করার চেষ্টা করতেছি।
অনুষ্ঠানে বিশেষ শিশুদের হাতে তুলে দেওয়া হয় প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী, যা তারা ভবিষ্যতে নিয়মিতভাবে ব্যবহার করতে পারবেন। প্রেরণা অটিজম স্কুলের প্রধান শিক্ষক ও অভিভাবকেরা এই উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানান এবং একে সময়োপযোগী ও অনুপ্রেরণামূলক বলে অভিহিত করেন। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.